নমস্কার বন্ধুরা, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা রহস্যজনক বিষয় নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরব। শৈলেশদের আমি সুভাষ বলছি গ্রন্থে লেখা হয়েছে যে কখনো কারো সামনে মাথা নত না হওয়া বিদ্রোহী সুভাষকে কি দেখেছেন? কেউ কি দেখেছেন সুভাষচন্দ্র মাথা নত অবস্থায় দাঁড়িয়ে আছে? আসলে সুভাষচন্দ্রের অন্তর্বর্তী গোপন কার্যকলাপ খুব কম মানুষ জানতেন। তাদের মধ্যে যারা খুব উল্লেখযোগ্য তারা হচ্ছেন ত্রৈলোক্যনাথ চক্রবর্তী, রবি সেন, ভূপেন্দ্র কুমার দত্ত, অরূপ গুহ, পূর্ণদাস, অনিল রায় আর লীলা রায়, যারা এই সময় বিভিন্ন দলের সঙ্গে, মানে বিপ্লবী দলের সঙ্গে যুক্ত ছিলেন। বিশেষ করে হেমচন্দ্র ঘোষ, সত্যরঞ্জন বক্সী এবং মেজর সত্যগুপ্ত, এরা ছিলেন বেঙ্গল ভলেন্টিয়ার্সের কর্মকর্তা। এই বেঙ্গল ভলেন্টিয়ার্স নানান কার্যকলাপের সঙ্গে সুভাষচন্দ্র বসু যুক্ত ছিলেন। এবার যে বিষয়টা তুলে ধরব, যে ত্রৈলোক্যনাথ চক্রবর্তীর একটি বিষয়। কে এই ত্রৈলোক্যনাথ চক্রবর্তী বা ত্রৈলোক্যনাথ মহারাজ, যার উল্লেখ অনুশীলন সমিতির আশুতোষ কালী তার পূর্ববর্তী চিঠিতে করেছেন। অর্থাৎ অনুশীলন সমিতির সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসু কর্তৃক প্রতিষ্ঠিত বিপ্লবী সংগঠন বেঙ্গল ভলেন্টিয়ার্সের সদস্যদের সঙ্গে একটা যোগাযোগ ছিল। কার যোগাযোগ ছিল? ভগবানজির যোগাযোগ ছিল। এই বেঙ্গল ভলেন্টিয়ার্সদের সাথে কিছু কিছু সদস্যদের সাথে ভগবানজির যোগাযোগ ছিল। কিরকম সেই যোগাযোগ, সেটা আমি একটু পরে আপনাদের সামনে আলোচনা করছি। কিন্তু এই বিপ্লবীরা সন্ন্যাসীকে কিভাবে চিনলেন, মানে ভগবানজিকে কিভাবে চিনলেন, এর মানে শিকড়ে যেতে গেলে আমাদের ওই সেই রামভবনের বিভিন্ন চিঠির কাছে আমাদের ফিরতে হবে। 1963 সালে 16ই এপ্রিল ত্রৈলোক্যনাথ চক্রবর্তী নিজের প্যাডে সন্ন্যাসীকে লিখছেন। কি লিখছেন? জয়যুক্তেষু, দেশ বিভাগের পর আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে দেশ ত্যাগ করব না, তাই পূর্ব পাকিস্তানে আছি। এরপর ত্রৈলোক্যনাথ চক্রবর্তী তার অতীতের কিছু অভিজ্ঞতা লিখছেন সেই চিঠিতে, অর্থাৎ অতীতে ত্রৈলোক্যনাথ চক্রবর্তীর সঙ্গে সুভাষচন্দ্র বসুর যে সম্পর্কটা ছিল সেটা তিনি এই চিঠিতে তুলে ধরছেন। তিনি লিখছেন, যার সঙ্গে ব্রহ্মদেশের মান্দালয় জেলে দেখা হয়েছিল, ইউপি ভ্রমণের সময় মোটরে যার পাশে বসেছিলাম, প্রচন্ড ঠান্ডায় রাত 3টে পর্যন্ত যার জন্য কয়েক হাজার লোক অপেক্ষা করছিল, আমি সাগ্রহে তার জন্য অপেক্ষা করে আছি। পূর্ব পাকিস্তানের পীড়িত লোকজন অধীর আগ্রহে ওনার জন্য অপেক্ষা করে আছে। ইতি ত্রৈলোক্যনাথ চক্রবর্তী। এখন এটা আপনারা বুঝতে পারছেন, এই ত্রৈলোক্যনাথ চক্রবর্তী বা মহারাজ এই পত্রে কার কথা বলছেন? ভগবানজির কি? আপনারাই বিশ্লেষণ করবেন। এবং মহারাজের এই পত্রটি ছিল একেবারে সাংকেতিক, মানে সব কথাই প্রায় সাংকেতিক। যার সঙ্গে আমি মান্দালয়ে গেছি, যার সঙ্গে আমি ইউপি ভ্রমণ করেছি, কিন্তু তিনি কিন্তু একবার বলছেন না কার সঙ্গে তিনি ভ্রমণ করেছেন। কিন্তু মান্দালয় জেলে যাওয়ার সময় কয়েদিদের মধ্যে নেতাজির কয়েকজন সঙ্গীও ছিল, যারা সেখানে দুর্গাপূজা করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছিলেন। এই ব্যাপারে সত্যতা স্বয়ং নেতাজি জানিয়েছেন। কি জানিয়েছেন নেতাজি? উনি the Indian struggle 1920 থেকে 42 নামক নিজের পুস্তকের এক জায়গায় লিখেছেন যে 1925 সালের 25শে জানুয়ারি হঠাৎ আমায় কলকাতায় বদলি করার আদেশ এলো। অর্থাৎ নেতাজিকে এক জেল থেকে আরেক জেলে পাঠানো হচ্ছে। নেতাজি তখন ভাবছেন যে আমি আশ্চর্য হলাম যখন পথে জানতে পারলাম আমাকে কলকাতায় নয়, বার্মা মুলুকের মান্দালয় জেলে নিয়ে যাওয়া হচ্ছে। কলকাতায় শুধু রাত্রি নিবাসের জন্য আমাকে লালবাজারে রাখা হলো। সেখানে আশেপাশের কুঠুরি থেকে কিছু পরিচিত কণ্ঠস্বর শুনতে পেলাম, বাহবা সরকারের, আমার জন্য এখানেও সঙ্গী সাথীদের পাঠিয়ে দিয়েছেন। নেতাজি বলছেন, যখন কুঠুরির দরজা খোলা হলো তখন ওদের মধ্যে 7 জন পরিচিতকে খুঁজে পেলাম। এরা সবাই মান্দালয় যাচ্ছিল, অর্থাৎ 7 জন মান্দালয় যাচ্ছিলেন। এই যে 7 জন মান্দালয়ে যাচ্ছিলেন, তার সঙ্গে নেতাজিও ছিলেন। সুভাষচন্দ্র তারপরে লিখছেন, কি লিখছেন? 1925-এর অক্টোবর আমাদের রাষ্ট্রীয় ধর্ম পার্বণ দুর্গাপূজা ছিল। আমি সুপারিনটেন্ডেন্টকে আসন্ন পূজা পালন করার জন্য এবং তার জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করার জন্য আবেদন করলাম। লক্ষ্য করবেন বন্ধুরা, জেলের মধ্যেও নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু দুর্গাপূজা করার কথা বলছেন। অর্থাৎ তিনি যে আধ্যাত্মবাদী ছিলেন বা অধ্যাত্মবাদে বিশ্বাস করতেন, সেটা কিন্তু জেলের মধ্যেও সেটা প্রকাশিত। হঠাৎ করে কিন্তু তিনি একটা স্পিরিচুয়াল হয়ে ওঠেননি। এই আধ্যাত্মবাদের বীজ ছোট থেকে, এমনকি তার বিপ্লবী কর্মজীবনেও আস্তে আস্তে উকি দিয়েছে। এই জেলই হচ্ছে, জেলে দুর্গাপূজা করাটা হচ্ছে তার সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ। আমরা সুপারিনটেন্ডেন্টকে আসন্ন পূজা পালন করার জন্য তার জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করার জন্য আবেদন করলাম। সরকার আমাদের অনুমতি দিল না। আর আমরা 1926-এর ফেব্রুয়ারি থেকে অনশন শুরু করলাম। ভাবা যায়, জেলের মধ্যে একটা মানুষকে কারারুদ্ধ করে রাখা হয়েছে, তিনি দুর্গাপূজা করবেন বলে সুপারিনটেন্ডেন্টকে আবেদন করেছেন, অথচ সুপারিনটেন্ডেন্ট যখন সেই আবেদন মঞ্জুর করেননি, তখন তিনি সকলকে নিয়ে অনশন করলেন। কেন? এই দুর্গাপূজার জন্য। উপরিউক্ত উদাহরণগুলি থেকে কি বোঝা যাচ্ছে যে ত্রৈলোক্যনাথ চক্রবর্তী মহারাজ যে সমস্ত ঘটনার কথা বলেছেন সেগুলো সত্য, আর এগুলো সন্ন্যাসী নেতাজিকে নির্দেশ করেই লিখছেন। কারণ নেতাজির যে জবানবন্দি সেটা কিন্তু ত্রৈলোক্যনাথ চক্রবর্তীর এই চিঠির যে জবানবন্দি তার সঙ্গে কিন্তু মিলে যাচ্ছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আশুতোষ কালী সন্ন্যাসীকে ত্রৈলোক্যনাথ চক্রবর্তী মহারাজের সম্পর্কে লিখেছিলেন। কি লিখেছিলেন আশুতোষ কালী? উনি আপনার অখণ্ড ভারতের স্বপ্ন এবং সাধনার কথা জানতে পেরে পূর্ব পাকিস্তানে থেকেই কাজ এগিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কার কথা জানতে পেরেছেন? ভগবানজির কথা জানতে পেরেছেন। আর এখানে মহারাজ স্বয়ং সন্ন্যাসীকে লিখেছেন, পূর্ব পাকিস্তানের পীড়িত লোকজন অধীর আগ্রহে আপনার জন্য অপেক্ষা করছেন, আর আমিও সাগ্রহে আপনার আগমনের প্রতীক্ষায় আছি। কে লিখছেন? ত্রৈলোক্যনাথ মহারাজ লিখছেন বা ত্রৈলোক্যনাথ চক্রবর্তী লিখছেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে অনুশীলন সমিতির সঙ্গে পরবর্তী সময় যখন ভগবানজি রূপে তিনি প্রকট হলেন, তখনও তার মধ্যে স্পিরিচুয়ালিটি তো রয়েছে, এবং সেই মানুষগুলো যারা একদিকে বিপ্লবী আর একদিকে স্পিরিচুয়াল ভাবে কখনো দুর্গা কখনো কালীর উপাসনা করেন, তারাও যোগাযোগ রাখছেন ভগবানজির সাথে পত্রের মারফতে। এবার একটা রহস্যজনক ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। এই ত্রৈলোক্যনাথ চক্রবর্তীর কথা যখন আমি বলছি তখন পূর্ব পাকিস্তানের কথাও চলে আসছে। তাহলে কি পূর্ব পাকিস্তানের সঙ্গে ভগবানজির কোনো যোগসূত্র আছে?
এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে রামভবনের যদি একটি চিঠির দিকে আমরা আলোকপাত করি তাহলে বুঝতে পারবো। একটি কাগজের কাটিং, সেই কাগজের কাটিং অদ্ভুত আমাদের একটা রহস্যের নয়া মোড় দেয়। কি সেই কাগজের কাটিং? ইনভেন্টরি নাম্বার, যে নাম্বারটা ছিল সেটা হচ্ছে 2125 এ নথিভুক্ত খবরের কাগজের কাটিং এ একটি বান্ডিল থেকে শ্রীমতী গীতা ব্যানার্জি আমাদের একটা খবর পড়ে শুনিয়েছিলেন। খবরটা এরকম: পূর্ববঙ্গের নদীতে একটি বিশেষ ধরনের নৌকা যায় এবং এই নৌকাটিকে মাঝে মধ্যেই দেখা যায়, যেটা অনেকটা স্পিড বোর্ডের মতো। ওতে সশস্ত্র পাহারাদারও ছিল। কোনো বিশিষ্ট ব্যক্তি ওই নৌকা করে পুরো বাংলা ঘুরে বেড়ান, অর্থাৎ কিনা পূর্ববঙ্গ ঘুরে বেড়ান। উনি যেখানেই যান কাতারে কাতারে লোক সেখানে এসে জমা হয় এবং ওনাকে অনুসরণ করার চেষ্টা করা হয়। খান সেনা পোশাক দেখে ভেবেছিল যে ওই নৌকা ওদেরই এবং সেই যাত্রীও ওদের লোক, কিন্তু বাঙালিরা চিনতে পেরেছিল উনি ওনাদের বহু পরিচিত সর্বশ্রেষ্ঠ বাঙালি। উপরিউক্ত খবরের যে টাইটেল ছিল, লিডিং ছিল, লিডিং যে একটা টাইটেল থাকে না সংবাদপত্রের শিরোনাম যাকে আমরা বলে থাকি, সেই শিরোনামে ছিল কে, কয়েকার ইনভার্টেড কমা কে, মানে কে সেই ব্যক্তি। সন্ন্যাসী নিজের হাতে চিহ্নিত করে রেখেছেন অংশটি। খান সেনা বলতে পাকিস্তানের তৎকালীন রাষ্ট্রপতি ইয়াহিয়া খানের সেনাকে বোঝানো হয়েছে। এর আগেও আপনারা পড়েছেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সেখানে বহুবার নেতাজিকে পাওয়ার খবর দেখতে পাওয়া যায় এবং সেটা বিভিন্ন মাধ্যম মানে প্রেসে, বিভিন্ন প্রেসে সেটা প্রকাশিত হয়। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস থেকে উঠে আসা এই প্রশ্নের উত্তর দেওয়া খুব একটা সহজ নয়, কারণ এর জন্য অনেকগুলো চিঠির সাহায্য নিতে হবে, অনেক ইনভেন্টরির নানান চিঠিকে করতে হবে, দেখতে হবে। এটা একটা ডিরেক্ট এভিডেন্স না, কিন্তু প্রত্যক্ষ এভিডেন্স না, কিন্তু এটা হচ্ছে একটা পরোক্ষ এভিডেন্স। গুমনামি বাবার শিষ্যরাই বলেছিলেন, গুমনামি বাবা বা ভগবানজির শিষ্যরাই বলেছিলেন যে উনি হয়তো সুভাষচন্দ্র বসু। কিন্তু আমরা দেখেছি যে এত গোপনীয়তা সতর্কতা পালন করেও রামভবনে এমন বেশ কিছু চিঠি পাওয়া গেছে যা গুমনামি বাবার বা ভগবানজির বিরাট ব্যক্তিত্বের দিকে ইঙ্গিত করে। 22শে ডিসেম্বর 1964 সালে লেখা 7টি টুকরোতে বিন্যস্ত বিশ্বনাথ রায়ের একটি চিঠি পাওয়া যায়। কি পাওয়া যায়? শ্রী রায় এখানে লিখছেন, কাকে লিখছেন? পবিত্র মোহন রায়কে লিখছেন, পীরায়ের কাছ থেকে আপনার পত্র পেলাম, যথাসম্ভব লোকের হাতে ফেরত পাঠিয়ে দেব। একটা বাইনোকুলার পেয়েছি, ওটাও পাঠিয়ে দেব। আপনারা দেখেছেন ভগবানজি সবসময় হাতের লেখা নিয়ে একটা সতর্কতা পালন করেন এবং তিনি সেই চিঠি দেওয়ার পরে আবার সেটা ফেরত চেয়ে পাঠান, যাকে পত্র পাঠাচ্ছেন বা পত্র বাহককে বলেন ফেরত পান। এটা আমি আগের এপিসোডে আলোচনা করেছি। এবং সেই চিঠিগুলোকে তিনি সেগুলো পুড়িয়ে ফেলেন, যাতে কোনো প্রমাণ না থাকে, যাতে কোনো মানুষ কোনো ট্রেস না করতে পারে। কিন্তু কিছু চিঠি তারপরেও থেকে গেছে। বলে না কিছু প্রমাণ থেকে যায়, পদচিহ্ন থেকেই যায়, মহাপুরুষের পদচিহ্ন থেকেই যায়। যতই তাকে আড়াল করা হোক, যতই সত্যের অপলাপ করা হোক, তা বেরিয়ে আসবেই। রবীন্দ্রনাথের একটা গান আছে, গোপন কথাটি রইবে না গোপনে, এরকম হয়তো লাইনটা আমি হয়তো সঠিকভাবে বলতে পারছি না। সো গোপনীয়তা অবলম্বন করার পরেও আমরা এগুলো পাচ্ছি। তার মানে এর চেয়েও আরো প্রচুর চিঠি ছিল যে ভগবানজি নিজের হাতে সেগুলোকে পুড়িয়ে ফেলেছেন। আজকে আমরা এই বাংলাদেশের রহস্যজনক যে এই ঘটনা, যে একটা স্পিড বোট ঠিক না, স্পিড বোটের মতো একটা বিষয় দেখা যেত এবং সেইটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো এবং কাতারে কাতারে মানুষ সেখানে জড়ো হতেন। এবং মুক্তিযুদ্ধের সময় নেতাজির কথা বহু পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। সুতরাং এখানে প্রত্যক্ষ প্রমাণ নেই, কিন্তু পরোক্ষ প্রমাণ আছে। এখন কথা হচ্ছে, যদি আমি বলি নেতাজি সুভাষচন্দ্র বসু একজন স্বাধীনতা সংগ্রামী, এ তো সবাই জানেন। যদি আমি বলি রহস্যের আরেক নাম নেতাজি সুভাষচন্দ্র বসু, তাহলে কি কোনো ভুল হবে? যার প্রত্যেকটা পদক্ষেপে রহস্য, রহস্য, রহস্য এবং গোপনীয়তা। ভাবা যায় এই মানুষটা ভগবানজি শুধুমাত্র কিন্তু ওই বিভিন্ন জায়গায় বসে থাকেননি, লুকিয়ে থাকেননি। অনেকে বলেন না উনি লুকিয়েছিলেন, না, উনি লুকিয়ে থাকেননি, উনি সেখানে ছিলেন। উনি নৈমিষারণ্য থেকে রামভবন, বস্তি, পুরানা বস্তি, ব্রহ্মকুণ্ড, বহু জায়গায় উনি ছিলেন। কিন্তু ওনার কিন্তু গোপন কার্যকলাপ চলছিল। এই গোপন কার্যকলাপ হচ্ছে দেশমাতৃকার প্রতি তার কর্তব্য, তার সংগ্রামী আবেদন। বন্ধুরা, আজকে এই অবধি আমি রইলাম। পরবর্তী এপিসোডে আবার একটা নতুন তথ্য নিয়ে আসব। যদিও অনেকেই এই তথ্যগুলোর সন্ধান পেয়েছেন, তাও আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে সেটা তুলে ধরলাম। কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আর যদি আমার এই এপিসোডকে ভালো লেগে থাকে, আপনারা এই এপিসোডটি বহু মানুষের কাছে ছড়িয়ে দেবেন, শেয়ার করে দেবেন। কারণ শুধুমাত্র নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ না থেকে এই যে সব বার্তা, ভগবানজির এই সব বার্তা বা এই সব কর্মকাণ্ড যদি বহু মানুষের কাছে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে আশা করি শুধু আমার নয়, আমার সঙ্গে সঙ্গে যারা আমার চ্যানেল দেখেন বা অন্যদের চ্যানেল দেখেন, যারা সুভাষ অনুরাগী, যারা এই বিষয়ে অনুরাগী, তাদেরও পরিশ্রম সার্থক হবে। ভালো থাকবেন বন্ধুরা, জয় হিন্দ, নমস্কার।